Hey guys, welcome back to our YouTube channel Deepa official. একটি ব্লগে জানাই সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। তো সবাই হয়তো জানো না যে আমি এখন বাপের বাড়ি এসেছি, এই জন্য আমি ব্লগটা আপলোড করতে পারছি না, কারণ সবারই ঘরে মানে এসেছি, সবারই বেমার, এই জন্য এখানে এসেছি। তো একটু কাম কাজ করতে হয়, কাম কাজ তো করি না, মা বেমার হলেও কেউ মা করে, অনেকটাই করে মা। তো সোনামাকে রাখতে হয়, মানে আরও কাম আছে জানোই, গ্রামের বাড়িতে অনেক প্রচুর কাম থাকে, কিছু না কিছু একটা থাকবেই। তো সময় পাচ্ছিলাম না, এই জন্য ব্লগটা আপলোড করতে পারছিলাম না। ব্লগটা অনেক দিন আগে করে নিয়েছিলাম, কিন্তু এডিটও করা হয়নি আর ভয়েসটাও দেওয়া হয়নি, এই জন্য আমি ব্লগটা আপলোড করছিলাম না। তো আজকে বলছি না, অনেকদিন পরে ব্লগ দেওয়া হয় না, এই জন্য ভাবছি আজকে সকাল সকাল ব্লগটা এডিট করে আজকে ব্লগটা দেবো। তো আজকে হলো 25 সেপ্টেম্বর, যে ব্লগটা আমি এডিট করছি, তো আপলোড কবে করবো জানি না, হয়তো আজকেও করে দিতে পারি। তো এখানে এসেছি যে আমি অল্প ঘরে আসার পরে দেখছি না একটু বাগান থেকে ঘুরে আসি। তো আমাদের বাগান দেখতে পাচ্ছ। আর এখানে আসলে সকাল 5:30 উঠেছি, 5টার দিকে, আমি 5টার একটু আগে উঠেছিলাম। তো আমি বলছি না ভিডিও করা হয় না, আজকে একটু ভিডিও করে আমি এসেছি, আমার সাথে সাথে দেখো সোনামাও চলে এসেছে। তো Just View টা একবার দেখো তো, যখন প্রথম রোদটা যখন চা গাছের ওপরে পড়ে না, অনেকটাই সুন্দর লাগে, অনেকটাই সুন্দর। তো আমি এখানে ব্রাশ করছি, সোনামা বলছে ও করবো, এই জন্য মুখটা দেখাচ্ছিলো। তো এখানে দেখতে পাচ্ছ যে রোদটা এত সুন্দরভাবে পড়েছে, আর আমার ভীষণ ভালো লাগছিলো। আর আমার সকালের চেহারাটা একবার দেখে নাও, কেমন শুকনো শুকনো হয়ে গেছে। আর আমি আগে থেকে অনেকটাই শুকিয়েছি, সত্যি কথা যেটা বলতে। হ্যাঁ মামা, কি মা, কি? হ্যাঁ, তুমি কথা কবা তো? তো চলো খাওয়াবো, চলো। বালি বালি খাবা? ওটস খাবা? ওটস খাবা? এদিকে আসো, এদিকে আসো। তো সোনামা বলছে কিছু খাবে, বলছে বার্লি খাবে না ওটস খাবে, তো বলছে ওটস খাবে। তো ওর জন্য আমি ওটসটা বানিয়ে খাওয়াবো এখন। কী হয়েছে বাবা? নাটক করতে পারতেছে না রে সোনা আমার। আসো এদিকে এসো। 1 2 বলো তো, 1 2 ABCD বলো তো সোনা। তো সোনা দুষ্টামি করছে, তো সোনা আমার দুষ্টামি করুক। তো সবাই জানাবে যে আমার ব্লগটা কেমন লাগছে, একটা মিনি ব্লগ। এটা শুধু মানে বাগানের একটু ভিডিও দিয়েছি, কেমন লাগছে দেখো। বাগানটা অনেক পরিষ্কার। আর আমার বাবা কিছু না কিছু সবজি লাগায়, যেটা আমার সারা বছর চলে যায়, মানে যখন সিজন যেটা ওইটা মানে সবজি বাবা লাগায়। তো আমাদের বছর চলে যায়, আর বছর চলে যায় আমাদের হালকা একটু বিক্রিও করা হয়, মানে খেয়ে দিয়ে থাকে যদি তো বিক্রি করা হয়। তো চা গাছ দেখো, এটা আমাদের চা বাগানের পাশের বাড়ি চা বাগান, আমাদের চা বাগান এদিকে আছে আর ওই দিকে আছে, মানে গাছ দেখতে পাচ্ছি তো, ওই পিছন দিকে অনেক চা বাগান আছে আরও। তো আশা করি আমার ব্লগটা সবাই পছন্দ হবে। তো আমার চ্যানেলটাকে সবাই like, comment, share, subscribe অবশ্যই করে। আজকে ব্লগটা এই পর্যন্ত, thank you.